হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Shahed Boss channel পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন। আশা করি আপনার সকলেই অনেক অনেক ভালো আছেন। মেইন চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না, এই জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকদিন ধরে মেইন চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, কারণ আমি ছোট মানুষ, ঢাকা শহরে থাকি, এর জন্য তো ব্লগারদের মতো ব্লগ করতে পারি না, তাই ভিডিও ছাড়া হয় না 3 মাস ধরে। আজকে গ্রামে ঘুরতে আসছি, এর জন্য হলো আপনার নতুন একটা ব্লগ পাবেন। তো শুরু করি ব্লগটা। আজকে আমি যাবো আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। আমার সাথে আছে দুইজন না তিনজন ব্যক্তি, একজন ক্যামেরা পিছার সামনে দুইজন। আমি পরিচয় করে দেই।
আমার নাম হলো তুহিন, আমার ছোট ভাইয়ের নাম হলো ইমরান।
আর পরিচয় দিবে, তুই দিবি কে?
তেলা।
পরিচয় দেন, পরিচয় দেন, আপনার পরিচয় আপনি দেন, আপনার পরিচয় আপনি দেন।
বসে দেবো। আমার নাম হলো ইমরান, আমি হলো শাহিদ, যে শাহিদ বসের ফুফাতো ভাই।
আমি Shahed Boss, সম্মান সম্মান
এই জন্য আমাকে তার ভিডিও এখানে এনেছে, যেন আমি আপনাদের সাথে, আমাকে আপনারা যেন দেখতে পারেন, এই জন্য শাহিদ ভাইয়ের সাথে আমি আছি এখন।
তাই নাকি রে? তুই ব্লগার না কেন? চলেন আমি হলো আমার ভাই শ্বশুর বাড়ি যাবো। খালি ভুল করে খালি আমার মুখ খালি বাড়িতে আছে আমার শ্বশুর বাড়ি, তাহলে আমার ভাই শ্বশুর বাড়িতে যাই, চলো।
চলো।
ও হ, আরেকটা কথা, আমি তো ওকে পরিচয় করে দিলাম, ক্যামেরার পিছিয়ে যেটা আছে একটু পরিচয় করালাম না।
হাই, আমার নাম হাসান, শাহিদ ভাই ছোট ভাই। প্রত্যেক ভিডিওর ভিতরে আমি ক্যামেরাম্যান থাকি, তার জন্য শাহিদ ভাই আমাকে বেশি ভালোবাসে।
আমি ওকে বেশি ভালোবাসি, আর কেউ কাউকে ভালোবাসি না। সবাই সরো, আসো আসুন, বড় ভাই আসেন, সরো, তো মানে কেউ ভালোবাসি না আমি। আমার দিকে নজর গেছে। এই জায়গায় হচ্ছে হলো আমি গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। আপনারা ভাবতেছেন আমার মাত্র চারজন কেন, আমাদের সদস্য হলো ওইদিকে আরো বসে আছে। দেখি আমাদের এখানে মানুষ কম নেই, অনেক মানুষ, অনেক। একই তো গাড়ির শব্দ, আর একই তো আসলে এটা দাঁড়িয়ে থাকতে আমাদের বোরিং বোরিং ফিল লাগতেছে। তো ফাইনালি গাড়ি এসে পড়েছে, গাড়ির জন্য বসে আছিলাম এতক্ষণ। চলেন আপনাদের নতুন ব্লগটা দেখাই।
সালাম আলাইকুম।
তো ফাইনালি আমি আমার ভাইয়ের শ্বশুর বাড়ি এসে পড়েছি। আসছি তো 10-20 মিনিট আগে। এখানে আসছি হলো এখানে বলে একটা স্কুল আছে, স্কুলটা দেখার জন্য। তো দেখেন আমরা স্কুলটা দেখতে যাই। দেখি আমার কাঁঠাল দিয়ে ভরা, যখন আমরা কাঁঠাল পাবো তখন তো এই যে রাস্তাটা চলে এইদিকে এইদিকে গেলেই যাবো। রাস্তা একটু ভাঙ্গা চূড়া।
আচ্ছা।
কাঁঠাল।
আপনার কি কেউ হাতি দেখতেছেন? হাতি আসেন, আমি হাতি দেখাচ্ছি আপনাদের। আসেন আসেন। এই যে দেখেন কত বড় একটা হাতি, ওই যে ওই যে হাতি, ডাইনোসর, ডাইনোসর হাতির অভাব পড়ছে, কত হাতি ডাইনোসর। আসেন আসেন আমার সাথে আসেন। আর যাদের হলো হাগাবাড়ি হয় তাহলে এখানে বসে বসে হাঁটতে পারবে, সমস্যা নেই। আসেন আসেন। স্কুলটা দেখতে নতুনই আছে, তারপরে অনেক মানুষের কয় স্কুলে নাকি শয়তান মারা থাকে, এটা আমি বিশ্বাস করি না, এর জন্য জাতি আছে জাতি আছে জাতি আছে। এর আগেও একবার গেছিলাম, কিছু হয় না, এর জন্য জাতি আছে। এখানে অনেক মানুষই থাকেও। তো আমি চারপাশ দেখলাম, আপনাদেরকেও দেখাচ্ছি পুরো চারপাশ স্কুলের। তো আপনারা ব্লগটা এনজয় করুন। আশা করি এই স্কুলটা আপনাদের ভালো লাগবে। মেন কথা হচ্ছিল আমি শুনছি এই স্কুলে নাকি ভূত বা আত্মা শয়তান এগুলো থাকে, কিন্তু না, স্কুলটা পুরো নতুন। মানে 4-5 জনকে বললাম, ওরা বলে এটা নতুন, এখানে স্টুডেন্ট পড়ে। তো যারা বলছে এখানে শয়তান আছে তাদেরকে বলছি ভুল টুল কথা বললেন না, যাতে যে মানুষটা আসতে ভয় পায়। আর এখন আমরা হলো আমার এক গ্রামের উদ্দেশ্যে রওনা দেবো। ভাবির গ্রামে তো ছিলাম, এখন হচ্ছে হলো আমাদের গ্রামে যাব। তো আপনারা চলেন আমাদের সাথে। আপনারা তো যাবেন না, মোবাইল যাবে আমাদের সাথে, চলেন। গেছি রাস্তায়, রাস্তায় যায় হলো গাড়ি টাড়ি নিবো, গাড়ি টাড়ি নিয়ে আমাদের গ্রামে যাবো। তো চলেন আমরা হলো কিছু মুহূর্ত দেখে আসি।
তো ফাইনালি আমি হলো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আমাদের গ্রামে এসে পড়ছি। এখানে আমরা ব্লগটা শেষ করে দিই। নতুন ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করবেন। Bye bye.